নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি আপনাদের জন্য আরও কয়েকটি দুর্দান্ত গরুর কালেকশন। আজকের প্রতিবেদনে যে গরুগুলি আপনারা দেখতে চলেছেন সবগুলি অনেক বেশি দুধের গরু আছে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের তারিখ হচ্ছে পঁচিশে মে দু হাজার চব্বিশ সকাল দশটা দশ মিনিট। ভিডিওটি তৈরি করছি পাকুড় জেলার মহেশপুর থেকে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে গরুগুলি আপনারা দেখছেন সমস্ত গরুগুলি বিক্রি হবে, তাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি একটু লম্বা হতে পারে। এই যে গরুটি দেখছেন, এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, সাত দিনের বকন বাছুর। এই গরুটি দু টাইমে দুধ দেবে পঁচিশ কেজি। গরুটি এখন ছ দাঁত। এই গরুটির দাম আছে আশি হাজার। চলুন পরের গরুটি দেখুন। এই যে গরুটি দেখছেন, এই গরুটি জার্সি ও ফ্রিজিয়ান ক্রস, খুবই সুন্দর। প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন চার দাঁত। এই গরুটি ন দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে দুধ করবে আঠারো কেজি। দর্শকবৃন্দ, এই গরুটি দেখতেই পাচ্ছেন খুবই ভালো জাতের গরু। এই গরুটি বিক্রি হবে সত্তর হাজারে। দেখুন এর ওলান সাইজটি দেখুন, খুবই সুন্দর, দুর্দান্ত। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এর ওলান সাইজ অনেক বড়। চলুন পরের গরুটি দেখুন। এই যে গরুটি দেখছেন, এই গরুটি খুবই সুন্দর, জার্সি ক্রস, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, দশ দিনের বকন বাছুর। এই গরুটি এখন চার দাঁত। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। দেখুন এর ওলান সাইজ দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, খুবই সুন্দর গরুটি ওলান সাইজ আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুটি বিক্রি হবে ষাট হাজারে, মাত্র ষাট হাজারে এই গরুটি আপনারা পেয়ে যাবেন। চলুন পরের গরুটি দেখুন। এই যে গরুটি দেখছেন, এটিও খুব সুন্দর একটি গরু। এই গরুটিও জার্সি ক্রস, আপনারা দেখেই বুঝতে পারছেন। গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, সাত দিনের বকন বাছুর। এই গরুটি এখন চার দাঁত। এটি খুবই ভালো জাতের একটি গরু। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে দুধ করবে বাইশ কেজি। এর ওলান সাইজটি দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, এই গরুটি বিক্রি হবে পঁচাত্তর হাজারে। এবারে চলুন পরের গরুটি দেখুন।
এই যে গরুটি দেখছেন, এটিও খুব সুন্দর জার্সি গরু, জার্সি মুন্ডি, দেখতেই পাচ্ছেন। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, আট দিনের বকন বাছুর। গরুটির ওলান সাইজটি দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, অনেক বড়। দর্শকবৃন্দ, এই গরুটি এখন চার দাঁত। গরুটি দু টাইমে দুধ করবে কুড়ি কেজি। কুড়ি কেজি দুধ এখন দিচ্ছে, পরবর্তীকালে গরুটির দুধ আরও বেশি দিতে পারে। যাই হোক দর্শকবৃন্দ, এই গরুটি বিক্রি হবে আশি হাজারে। চলুন পরের গরুটি দেখে নেন। এই গরুটিও খুবই সুন্দর জার্সি গরু, সিংওয়ালি জার্সি গরু। অনেকে খোঁজ করছেন যে জার্সি গরু, সিংওয়ালি জার্সি গরু দেখান। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। গরুটি এখন চার দাঁত শেষ হয়ে ছ দাঁত উঠছে। গরুটি সাত দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। গরুটি দু টাইমে দুধ হচ্ছে বাইশ কেজি। দর্শকবৃন্দ, এর উলান সাইজটি দেখুন, খুবই দুর্দান্ত। এই গরুটি বিক্রি হবে পঁচাত্তর হাজারে। চলুন পরের গরুটি দেখে নেন। এই যে গরুটি দেখছেন, এটিও খুব সুন্দর, এটি সাইবাল ক্রস, দেখতেই পাচ্ছেন। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত। গরুটি আট দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এর ওলান সাইজটি দেখুন, সামনের বাঁট দুটি পিছনের চেয়ে একটু বড়। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এটি সাইবাল ক্রস। গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। একটু ভালো করে ওলান সাইজটি দেখুন, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি বিক্রি হবে সাতষট্টি হাজার। পরে গরুটি দেখুন। এই যে গরুটি দেখছেন, এটিও সাইবাল ও জার্সি ক্রস, খুবই সুন্দর, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। গরুটি এখন চার দাঁত। গরুটি দশ দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। দর্শকবৃন্দ, গরুটিকে সামনে থেকে পিছন পর্যন্ত খেয়াল করে দেখুন, খুবই সুন্দর গরুটি, খুবই সুন্দর দুর্দান্ত একটি গরু। এই গরুটি দু টাইম দুধ করবে চোদ্দ কেজি। গরুটি বিক্রি হবে পঁয়ষট্টি হাজার। আজকে আরও ভালো ভালো গরু দেখানোর আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে গরুটি দেখছেন, এই গরুটি খুবই সুন্দর জার্সি ক্রস, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত। এই গরুটি এক সপ্তাহ আগে বাচ্চা দিয়েছে, খুব সুন্দর বকন বাচ্চা। গরুটির দু টাইমে দুধ হচ্ছে পনেরো কেজি। এই গরুটি বিক্রি হবে পঁয়ষট্টি হাজার, দেখতে পাচ্ছেন। যাই হোক, পরের গরুটি দেখুন। এই গরুটিও খুবই সুন্দর, ফ্রিজিয়ান ও জার্সি ক্রস, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই গরুটি ওলান সাইজটি দেখুন, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, অনেক বড়।
খুবই সুন্দর। গরুটির মিল্ক ফান দেখতে পাচ্ছেন অনেক মোটা, স্পষ্ট বোঝা যাচ্ছে। পিছন দিকে ওলানের গ্যাপটি দেখুন অনেক বড়, খুবই দুর্দান্ত। এই গরুটি তৃতীয়বার বাচ্চা দিয়েছে, ছ দিনকার মেল বাছুর। গরুটি এখন ছ দাঁত, দু টাইমে দুধ করবে কুড়ি কেজি। গরুটির দাম আছে পঁচাত্তর হাজার। পরের গরুটি দেখুন, এটিও দর্শকবৃন্দ ফ্রিজিয়ান ও জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। প্রথমবার বাচ্চা দিয়েছে, ন দিনকার মেল বাছুর। গরুটি এখন চার দাঁত। দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে দুধ করবে আঠেরো কেজি। এই গরুটি বিক্রি হবে বাহাত্তর হাজারে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আরও কয়েকটি ভালো ভালো গরু আপনাদেরকে দেখানোর আছে। আর যদি আপনি ভিডিওটি এত দূর পর্যন্ত দেখে থাকেন এবং আপনার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার পরের গরুটি দেখুন। এই যে গরুটি দেখছেন এটিও জার্সি ও ফ্রিজিয়ান ক্রস, খুবই সুন্দর। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত। এই গরুটি এগারো দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। গরুটি খুবই সুন্দর। এর ওলান সাইজ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, একটু ভালো করে খেয়াল করে দেখুন। আসলে গরুগুলি খুব ঘন ঘন বাঁধা আছে, তাই আমাদের ভিডিও বানাতে খুব কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ ওলান সাইজ। এই গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। এই গরুটি বিক্রি হবে পঁয়ষট্টি হাজার। এবার পরের গরুটি দেখুন। এই গরুটিও জার্সি গরু, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এর ওলান সাইজটি দেখুন। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, গরুটি এখন চার দাঁত। দর্শকবৃন্দ, এই গরুটি আট দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা, কিন্তু বাচ্চাটি মারা গেছে। তাই এই গরুটা কিনলে বাচ্চা পাওয়া যাবে না, বাচ্চা ছাড়াই গরুটাকে কিনতে হবে। গরুটি দু টাইম দুধ হচ্ছে বারো কেজি, বাচ্চা ছাড়াই গরুটি এখন বারো কেজি দুধ দিচ্ছে। এই গরুটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজারে এই গরুটি আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, নমস্কার।